আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, আমি মাশরুমের ল্যাব টেকনিশিয়ান হিসেবে আছি মাশরুম ইনস্টিটিউটে দুই হাজার ছয় সাল থেকে অদ্যাবধি কর্মরত আছি। মানে আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো মাদার কালচার ইনোকুলেশন এবং ইনোকুলেশন পরবর্তী কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত যেই কর্মকাণ্ডগুলো আছে ওগুলো আমি আপনাদেরকে অবহিত করবো। এটার নাম হচ্ছে ক্লিন বেঞ্চ। এই ক্লিন বেঞ্চটা, ক্লিন বেঞ্চ মানে কি? মানে একটা মানে এই পরিষ্কার পরিচ্ছন্ন একটা বেঞ্চ। এখানে এখানে হচ্ছে জীবাণু জীবাণুমুক্ত পরিবেশে আমরা যাতে বীজ প্রতিস্থাপনের কাজটা করতে পারি, এর জন্য আর কি এই ক্লিন বেঞ্চটা আমরা ব্যবহার করি। এটা অপারেটিং সিস্টেম দেখেন, এখানে আমি প্রথমে আমি পাওয়ার বাটন অন করলাম। এই পাওয়ার বাটন অন করার পর এটা শুরুতে যেটা করতে হবে সেটা হলো এখানে আমি যেগুলো ইনোকুলেশন করব, ইনোকুলেশন করার জন্য আমার এই ধরেন এই যে এই মাদারগুলো আমি ইনোকুলেশন করব, যেগুলো ইনোকুলেশন করব সেই সেইগুলো সেই প্যাকেটগুলো এবং ইনোকুলেশনে ব্যবহৃত যেই ইনস্ট্রুমেন্টগুলো আছে, যন্ত্রপাতিগুলো আছে, এগুলোর ভিতরে দিয়ে তারপরে এটার শাটার নামায় দিয়ে এরপরে আমরা ইউভি লাইট জ্বালাই দিব, আলট্রাভায়োলেট লাইট যেটা, এই যে ইউভি লাইট আপনারা দেখতে পাচ্ছেন যে ইউভি লাইট জ্বলছে। আর এই ইউভি লাইট জ্বালানোর সময় আপনারা যে সতর্কতাগুলো মানবেন সেটা হলো আপনার এই যে এই সাইড দেয়া এর মানে বক্সের চারপাশে আপনার কালো কাপড়ের পর্দা দিতে হবে, কারণ ওই আলট্রাভায়োলেট রশ্মিটা যদি আপনার স্কিনে লাগে তাহলে স্কিন ডিজিজ হতে পারে, ঠিক আছে? এটা খুবই মারাত্মক। আর এই ইউভি লাইটটা আমরা ব্যবহার করি মূলত হচ্ছে আমাদের ভিতরে যে জামগুলো আছে জামগুলো মারার জন্য। আচ্ছা, এরপরে এই ইউভি লাইটটা আমরা জ্বালাই দিলাম, জ্বালাই দিয়ে আমরা রাখবো হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিট এভাবে ইউভি লাইটে জল মিনিট হয়ে গেল। আচ্ছা, এরপর আমরা ওয়ার্কিং লাইট জ্বালাবো, ওয়ার্কিং লাইট এবং ফ্যান। আর এই ফ্যানটা যখন চালাবো তখন অবশ্যই এটা খুলে দিব। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নর্মাল রেঞ্জ আছে, এখানে দাগ দেওয়া আছে যে এটা এই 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 দাগ বরাবর হচ্ছে নর্মাল রেঞ্জ। এই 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 পর্যন্ত আমি উঠে আমি কাজ করলে ওইটা মানে হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি হবে। আর যদি আপনার এই লাল দাগের উপরে উঠে যায় তাহলে ওইখানে জাম প্রবেশ করার সুযোগ পাবে। আপনারা ওই এখানে টেস্ট টিউব আর মাদার কালচার এই দুইটা জিনিস আমরা নিচ্ছি, মাস্টার মাদার। ওয়ার্কশপে আপনারা দেখছেন যেখানে বীজ উৎপাদন ইউনিট, ওখানে আপনারা দেখছেন যে কাঠের গুঁড়া, গমের ভুসি, ক্যালসিয়াম কার্বনেট, পানি এগুলো দিয়া মিক্সচার করে তারপরে এই তিনশো গ্রামের যে প্যাকেটটা করা হয়েছে, এই প্যাকেটটা করার পরে এটাকে দেওয়া হয়েছে আপনার ওই অটোক্লেভ মেশিনে স্টেরিলাইজেশন করার জন্য একশো বিশ ডিগ্রি তাপ আর ওয়ান পয়েন্ট ফাইভ কেজি চাপ, এতে আপনার দুই ঘন্টা রেখে এটাকে জীবাণুমুক্ত করতে হয়। তো ওখানে জীবাণুমুক্ত করা হয়েছে, ওই অটোক্লেভ মেশিন হান্ড্রেড পার্সেন্ট জীবাণুমুক্ত হয়ে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট জীবাণুমুক্ত হওয়ার পর ওইখান থেকে যে আমরা নিয়ে আসলাম, মানে ওয়ার্কশপে অটোক্লেভে এটা জীবাণুমুক্ত হয়েছে। অটোক্লেভ থেকে যখন এই ক্লিন মিনসটা আসলো, এই মাঝে যে মানে ডিস্টেন্সটা, এখানে আপনার কোনো জার্ম অ্যাটাক করতে পারে, এই জন্যই কিন্তু আমরা মূলত এখানে ইউভি লাইট দিয়ে আমরা কিন্তু ওই জার্মটা মেরে নিচ্ছি, ঠিক আছে। এখন আমরা ওই এর ভিতরে আমরা মাদার কালচার, এই পিওর কালচার ইনোকুলেশন করব। এটার মধ্যে আছে হলো, এটার নাম হচ্ছে স্পিরিট ল্যাম্প, আর এর মধ্যে জ্বালানি হিসেবে আছে হলো স্পিরিট, সাদা স্পিরিট। গতকালকে জাহাঙ্গীর স্যার দেখাইছে যে আপনার এই পিডিএ মিডিয়া আগে তৈরি করতে হবে, পিডিএ মিডিয়ার ভিতরে মাশরুম থেকে টিস্যু দিতে হবে। ওই টিস্যুটা মাইসিলিয়াম রান করে দশ থেকে বারো দিনের মধ্যে সম্পূর্ণ টেস্ট টিউবটা সাদা মাইসিলিয়াম দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। যখন এই সাদা মাইসিলিয়াম দ্বারা পরিপূর্ণ হবে তখনই এটা কিন্তু ব্যবহার উপযোগী একটা পিওর কালচার, এটার নাম তখন হবে পিওর কালচার। এই পিওর কালচারটা থেকে একটা টেস্ট টিউব থেকে আমরা পাঁচটা মাদারে, চারটা বা পাঁচটা মাদারে আমরা এটা ইনোকুলেশন করতে পারবো। আরো বেশিও করা যায়, ছয় থেকে সাতটাও করা যায়। আমি এটা এর থেকে করি। এই যন্ত্রটার নাম হচ্ছে নিডেল, এটার নাম হচ্ছে নিডেল, আর এটার নাম হচ্ছে লুপ হোল্ডার, ঠিক আছে। মানে পুরাটার নাম হচ্ছে নিডেল উইথ লুপ হোল্ডার। এই নিডেল উইথ লুপ হোল্ডার ব্যবহার করে আমরা টেস্ট টিউবের ভিতরের থেকে আমরা যে পিওর কালচার যেটা আছে ওইটা কেটে নিয়ে এসে মাদারে প্রবেশ করাবো। এটা একদম পুরো লাল করে ফেলবো। এরপরে এই গরম অবস্থায় আমরা মিডিয়াতে দিব, এই যে মিডিয়া আছে না, মিডিয়ার মধ্যে দিব, দিয়ে এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে তারপরে আমরা মাইসিলিয়ামটা কাটবো। কতটুকু কাটতেছি? প্রায় হাফ ইঞ্চি বা তিন চার তিন থেকে চার সেন্টিমিটার আর কি। এই যে এতটুকু যে টুকরা করলাম, এই টুকরাটাই কিন্তু একটা মাদারের জন্য যথেষ্ট, ঠিক আছে। দেখেন যখন এর ভিতরে দিবেন, এর কোনো নিয়ম নাই যে মাইসিলিয়ামটা উপরের দিকে রাখবো না নিচের দিকে রাখবো, এর কোনো নিয়ম নাই, যে কোনো ভাবে দিলেই হবে। এবং ওই কাঠের গুঁড়া যে আছে, ওই সাবস্ট্রেট আছে, সাবস্ট্রেটের সাথে লেগে থাকতে হবে, টাচে থাকতে হবে।
এভাবে দিয়ে এরপরে আমরা এই যে কটন প্লাগ লাগাবো, এই হচ্ছে কটন প্লাগ। এই কটন প্লাগটা লাগাবো যখন, তখনও আমরা এই যে এটা যে নেক আছে, এই নেকের সাথে মুখে মুখে টাইট থাকবে, ঠিক আছে, মুখে মুখে টাইট থাকবে, চাপ দিয়ে ভিতরে বসাই দিব না। যদি এই কটনের সাথে যদি আপনার ওই টিস্যুটা লেগে যায় তাহলে ওর যে ময়েশ্চারটা আছে এই কটনে নিয়ে নেবে, যার কারণে মাইসিলিয়ামটা মারা যাবে, ও আর ওখানে বংশ বিস্তার করতে পারবে না। এই যে মাদার দুইটা আমি ইনোকুলেশন করলাম, এর মধ্যে আমার লিখতে হবে হচ্ছে টেস্ট টিউবের গায়ে যে জাতের নামটা লেখা আছে, টেস্ট টিউবের গায়ে আপনারা যে যখন টেস্ট টিউবে মাশরুমের টিস্যু দেওয়া হয় তখন কিন্তু যেই মাশরুমটার টিস্যু এখানে দেওয়া হয়েছে ওই জাতের নামটা কিন্তু টেস্ট টিউবের গায়ে লিখে দেয়। আর আমরা যখন মাদার করব টেস্ট টিউব থেকে, পিওর কালচার থেকে, তখন এই টেস্ট টিউবের গায়ে যে জাতের নামটা লেখা আছে এই জাতের নামটা আমরা এখানে লিখে দিব। আর হলো এখানে লিখবো হচ্ছে, যেমন ধরেন এখানে টেস্ট টিউব থেকে দেওয়ার কারণে টি লেখা হয়েছে, তারপর জাতের নাম লেখা হয়েছে, এরপরে তারিখ, তারিখ কোনটা, আমি যেই তারিখে এই প্যাকেটটা ইনোকুলেশন করলাম ইনোকুলেশন ডেটটা দেওয়া থাকবে। তা এইটাই আপনার আগামী এক মাস, এক মাসের মধ্যে মানে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আমার হাতে যে মাদারটা আছে দেখেন, এটা হলো তেইশ দশের, আজকে হলো আজকে কত, উনিশ এগারো, উনিশ এগারো, এক মাস এখনো হয় নাই। এটাও আগামী এক মাসের মধ্যেই এরকম সাদা মাইসিলিয়াম দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। সাদা মাইসিলিয়াম দ্বারা যখন পরিপূর্ণ হয়ে যাবে সম্পূর্ণ প্যাকেটটা, তখন এটা আমরা মাস্টার মাদার বা টিস্যু মাদার হিসেবে আমরা আবার মাদার ইনোকুলেশনের কাজে ব্যবহার করতে পারবো। এখন এটা আমরা, আমি এর আগে দেখাইলাম আপনার টেস্ট টিউব থেকে টিস্যু মাদার তৈরি করা বা মাস্টার মাদার তৈরি করা, আর এখন দেখাবো হচ্ছে মাস্টার মাদার থেকে মাদার তৈরি করা। এইটা এইটা যখন ইনোকুলেশন করব তখন আমরা এই যে নিডেল, এই নিডেলটা ব্যবহার করব না, তখন আমরা ব্যবহার করব হলো চামচ। এই চামচগুলো আপনারা এটা আপনারা যে কোনো ক্রোকারিজের দোকান থেকে কিনে নিয়ে তারপরে যে মাথার যে অংশটা আছে ওই অংশটা ফেলে দিয়ে সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটার ওই যে মুখের দিকে যে অংশটা থাকে ওই অংশটা শুকনা, ওই শুকনা অংশটা আমরা এখান থেকে ফেলে দিব। ফেলে দেওয়ার পর এর এই যে যে মাদারটা আছে এটা কিন্তু অনেক শক্ত, অনেক শক্ত। এটাকে আপনার যে নারকেল দিয়ে যেভাবে করায় নারকেল করানোর মতো করে কোরায় নিতে হবে। কোরায় নিয়ে এটাকে আপনার আমরা সাধারণত বলি যে চা চামচের এক চামচ পরিমাণ একটা মাদারের মুখে দিয়ে দিতে হবে।
এখানে চামচ মাপ দিয়ে যদি আপনি দিতে যান একটু আনইজি হয়, অনেক মাদার লস হয়, ঠিক আছে। এই যে আমি এক চামচ দিলাম, এভাবে আপনার অনেক মাদার নষ্ট হবে এবং দিতে আনইজি হবে। আমি এটা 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 যদি আপনি চাপ দিয়ে বসায় দেন তাহলে সেটা ভালো। টিস্যুর বেলায় মানে মুখে মুখে টাইট ছিল, এটা চাপ দিয়ে বসায় দিলে ক্ষতি হইতো, আর এটা চাপ দিয়ে বসায় দিলে ভালো, তাহলে কোনো জীবাণুর ভিতরে আর ঢোকার সুযোগ পাবে না। আচ্ছা, এখন আমি যেটা দেখে দেখাবো সেটা হলো, আমি প্রথমে এটা আমি আগলা করে নেব। মাদারটা আমি নারকেল কোরানোর মতো করে কোরাইয়া আগলা করে নেব। আগলা করে নিয়ে জাস্ট আমি ঢেলে দিব। এই মুখের সাথে মুখ লাগায়া, এই মুখের সাথে মুখ লাগায় জাস্ট ঢেলে দিব, ঢেলে দিব। ওই একই পরিমাণ বা একটু বেশি যাবে মাদার, তারপর আপনার এই যে কন্টামিনেশন হওয়ার যে ঝুঁকিটা থাকে ওইটার কমে যাবে। এবং মাদার ওয়েস্টেজটা মানে এখানে যেটুক বেশি গেল ওইটুক কিন্তু আপনার এর আগে পড়ে গেছে, এখানে পড়ে গেল না, ওই মাদারটা কাজে লাগলো আর কাজটা ইজি হলো। আর আজকের ইনোকুলেশনের তারিখটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমার ইনোকুলেশন কিন্তু শেষ। পরবর্তী কাজগুলো আপনার যেটা করতে হবে, এই মাদারগুলো আমরা কি করব, আমরা ইনকিউবেশন রুমে নিয়ে সাজায় রাখবো। ইনকিউবেশন রুম যেখানে মাইসিলিয়ামটা গ্রো হবে, মাইসিলিয়ামটা গ্রো করানোর জন্য যে রুমে রাখা হয় ওইটার ওই রুমের নাম হচ্ছে ইনকিউবেশন রুম। ওই ইনকিউবেশন রুমের আপনার তাপমাত্রা রাখতে হবে হচ্ছে বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা। আর ওই মানে বিশ থেকে পঁচিশের মধ্যে, বিশের নিচে না, পঁচিশের উপরে না, এর মধ্যে। এরপরে আর্দ্রতা রাখতে হবে হচ্ছে আপনার বা ফিফটি ফাইভ পার্সেন্ট আর্দ্রতা নর্মালি থাকে, আর্দ্রতা বেশি হলে কিন্তু কন্টামিনেশন ঝুঁকিটা বেড়ে যায়। আচ্ছা, এখানে ওই ইনকিউবেশন রুমে স্টে করবে হচ্ছে আপনার বিশ থেকে পঁচিশ দিন, ম্যাক্সিমাম এক মাস। আচ্ছা, এই এক মাস যে আমি ওই রুমে রাখবো, ওই রুমের আমার প্রত্যেক দিনও মাদারগুলোকে চেক করতে হবে যে মাদারগুলো সুস্থ আছে না অসুস্থ আছে, ঠিক আছে।
সেটা হলো তার কার্যক্রমটা ঠিকঠাক।
যদি অসুস্থ হয় তাহলে বাছাই করে ফেলে দিতে হবে। এখন সুস্থ অসুস্থ আমি বুঝবো কিভাবে, তাই না?
মাশরুমের,
নির্দিষ্ট জাতের মাইসিলিয়াম ছাড়া অন্য কোনো জাতের সংমিশ্রণ হওয়া অথবা অন্য কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হওয়াকেই কন্টামিনেশন বলে। যেমন এখানে এটা হচ্ছে মাশরুমের যে নির্দিষ্ট জাতের মাইসিলিয়াম, এই মাইসিলিয়ামটা হচ্ছে আপনার দেখেন একদম স্বচ্ছ সাদা হয়ে, আমি এখানে মুখে ইনো ইনোকুলাম দিচ্ছি, এখান থেকে স্বচ্ছ সাদা হয়ে এটা নিচের দিকে রান করতেছে এবং সমান এবং সমান্তরাল ভাবে, ঠিক আছে। দেখেন সব দিকে কিন্তু সমান, কোনো দিকে কিন্তু অসম নাই। আচ্ছা, এইভাবে আপনার পুরাটাই মাইসিলিয়াম রান করবে এবং মানে নিচের দিকে কমপ্লিট হবে। এখন এখানে দেখেন এই যে মাদারটা, এই মাদারটা কিন্তু আপনার মাইসিলিয়াম শুরু হয়েছিল, এখানে মাইসিলিয়াম শুরু হয়েছিল, মাইসিলিয়াম রান করতেছিল, কিন্তু এই দেখেন এই এইখানে কিন্তু সমানভাবে রান করে নাই। এখানে এটা কিন্তু ট্রাইকোডার্মা, হ্যাঁ এখানে এটা যেটা হয়েছে এটা হলো কন্টামিনেশন।
এটা হলো, এটা আপনার অরেঞ্জ মল্ট, এটা অরেঞ্জ মল্ট হয়েছে। এখানে মাইসিলিয়ামটা গ্রো করার সুযোগই দেয় নাই, এখানে ওই পুরো জায়গাটা দখল করে নিচ্ছে অরেঞ্জ মল্ট। এরকম আপনার গ্রিন মল্ট হবে, ব্ল্যাক মল্ট হবে, ইয়েলো মল্ট হবে, বিভিন্ন রকমের মল্ট আপনার এই মাদারগুলোকে অ্যাটাক করতে পারে। সেই এটাই এটাই আপনার প্রত্যেক দিনের কাজ হলো যে আপনার এই কোনোটা মোল্ট আক্রান্ত হয় তাহলে সেটাকে বাছাই করে ঢাকনাযুক্ত বালতির মধ্যে ফেলে দিতে হবে। আপনার ওই ল্যাবের ভিতরে আপনি এইখানে র্যাকের মধ্যে সাজাইলেন, এখান থেকে বাছাই করে নিচে ফেলে দিলেন, এই কাজটা করা যাবে না। তাহলে এর ভিতরে যেই জামটা আছে এটা সম্পূর্ণ ল্যাবে ছড়াই যেতে পারে। এজন্য এটাকে বাছাই করে ঢাকনাযুক্ত বালতির মধ্যে করে এটাকে দূরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসতে হবে। যেখানে ফেলে দিলে ওই স্পোরটা আপনার ল্যাব পর্যন্ত আসবে না, ওইখানে নিয়ে ফেলে দিয়ে আসবেন অথবা মাটি চাপা দিয়ে দিবেন। সম্পূর্ণ ল্যাবে প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনার ওই যে জীবাণুনাশক স্প্রে করতে হবে। জীবাণুনাশক স্প্রে করে ওই ল্যাবটা সম্পূর্ণভাবে এই স্যাভলন দিয়ে মুছে ফেলতে হবে। Indofil M forty five, Indofil M forty five ওটা ওটা হলো আপনার ওই যে ম্যানকোজেব আর হলো কার্বনডাজিম, দুইটা দুইটার মিক্সার। ওইটা আপনার প্রতি এক লিটার পানির সাথে দুই থেকে তিন গ্রাম ওই পাউডারটা দিয়ে ভালোভাবে মিশিয়ে ওইটাকে আপনি স্প্রে করে দেবেন, ফাঁকা স্প্রে সম্পূর্ণ রুমে। ওইটা কোনো মাদারে কোনো নির্দিষ্ট জায়গায় টার্গেট করে দেওয়া দরকার নাই, সম্পূর্ণ রুমে ফাঁকা স্প্রে করবেন। আর ওই স্প্রে করার পর ফ্লোরটা মুছে দিয়ে আপনারা মানে কাজের শেষে আর কি বের হয়ে চলে যাবেন। এর এইভাবে করে আপনার যদি চলতে থাকে তাহলে কন্টামিনেশন আশা করি যে হবে না। তারপরও যদি হয় তারপরও যদি হয় তাহলে প্রতি সপ্তাহে একবার ওই ল্যাবে ফিউমিগেশন করতে হবে। ফিউমিগেশনটা আমরা করি হলো আপনার পঞ্চাশ গ্রাম হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট পাউডার আর একশো এম এল হচ্ছে ফরমালিন। পঞ্চাশ গ্রাম পটাশিয়াম পারম্যাঙ্গানেট পাউডার একটা মাটির পাত্রের ভিতরে আমরা নিয়ে নেই, নিয়ে ওর ভিতরে একশো এম এল ফরমালিন আমরা ওই ওইটা ওই ওই মাটির পাত্রের ভিতরে ঢেলে দিয়ে আমরা দরজা জানালা সব বন্ধ করে দিয়ে বের হয়ে পড়ি। চব্বিশ ঘন্টা ওই রুমের ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না, রুমটা একদম ফুললি বন্ধ থাকবে। তাহলে ওই রুমে যত জীবাণু আছে সব জীবাণুগুলো মারা যাবে। কমপ্লিট হয়ে গেল, সেই মাদারগুলো আপনারা ব্যবহার করবেন বা বিক্রি করবেন। এই হলো আমার আমার ক্লাস আজকে এই পর্যন্ত।